লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অদৃশ্য জগতের কলমা। মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাকাদ লা ইউমিনু ওয়া মান কালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাকাদ ইউমিনু। অদৃশ্য জগতের কলমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ আগে, লা ইলাহা ইল্লাল্লাহ পরে। আর দৃশ্য জগতের কলমা লা ইলাহা ইল্লাল্লাহ আগে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পরে। লা ইলাহা ইল্লাল্লাহ অদৃশ্য জগতের কলমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান, দৃশ্য জগতের কলমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম। মক্কা নগরে শুভ আগমন করছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইসলাম। জাহের আর বাতেন, বাতেনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লৌহ মাহফুজের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আগে, দৃশ্য জগতের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ আগে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পরে। কারণ কি? কারণ হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলমার উপরে সারা পৃথিবীর আলেমরা কুফরি শুরু করছে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় জানে না। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় জানে না তারা মুসলমান না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান, কালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, কলমায়ে কুফুর, কলমায়ে ঈমান, কলমায়ে কুফুর, কলমায়ে কুফুর। যারা কয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরের আব্দুল্লাহর পুত, এরা হইল পরিষ্কার কাফের, এরা মুসলমান না। এরা মুসলমান হইতেও পারে না। কারণ আল্লাহ পাক বলছে, আমার হাবিবকে যারা মানুষ বলবো তারা কাফের, তারা মুসলমান না। কালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, আরবের কাফেররা কইতো নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশিমি বংশের লোক, কুরাইশি বংশের লোক, আমাদের বংশের লোক, আব্দুল মুনাফের বংশের লোক, আবুল হাশিমের বংশের লোক, আব্দুল মুতাল্লেফের বংশের লোক, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র মুহাম্মদ, আরবের কাফেররা কইতো কালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা কাদ জাকুম মিনাল্লাহি নূর মানত না। আরবের কাফেররা নবীজিকে নূর মানে নাই। আরবের কাফেররা কইতো কালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরের আব্দুল্লাহর পুত। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা নগরের আব্দুল্লাহর পুত মানে, কাদ জাকুম মিনাল্লাহি নূর মানে না, যত বড় আলেম হোক পরিষ্কার কাফের, মুসলমান না।